আচ্ছা, বিয়ে করার আগে তুমি কখনো বিয়ে করার স্বপ্ন দেখছিলা?
অবশ্যই দেখছি, তাও আবার ভোর রাতের স্বপ্ন, তার জন্য তো তোমার মতো বউ পাইছি।
বলো কি, তাই নাকি? তা কি স্বপ্ন দেখছিলা?
রাসেল ভাইপার গলায় পেঁচায়া সবল মারতিছে। এই কি হয়েছে, কান্তিছো কেন?
আমার প্রিয় বান্ধবীর হাজবেন্ড মারা গেছে, আরে বিধবার বেশে দেখতে খুব কষ্ট হচ্ছে।
তোমার কষ্ট আমি সহ্য করতে পারি না, তুমি চাইলে তোমার বিধবা বান্ধবীকে আমি বিয়ে করতে পারি।
তুমি এমন কোনো কাজ করো না যাতে আমি বিধবা হই।
Bye bye.
এই শোনো, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো।
তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি।
তোমার যা মন চায় তাই করো, তাড়াতাড়ি আসো।
এক্ষুনি চলে আসতাম সোনা, যদি রং নাম্বার না হইতো। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাবি, আপনার ছোট বোনটাকে না আমার খুব ভালো লাগে, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ওই চেহারা আর রূপবানের পাট নিয়েন না, কি যোগ্যতা আছে আপনার?
আরে ভাবি, আমি রাতের অন্ধকারে মোবাইলে চার্জার ঢুকাইতে পারি।
I love you.
আমার গার্লফ্রেন্ড আছে।
তো কি হয়েছে, একটা ফোনে তো দুইটা সিম থাকতেই পারে।
এতদিন ধরে ইনস্টাগ্রামে ভিডিও বানিয়ে কিচ্ছু পেলাম না, মান সম্মান তো সব গেলই, আর টাকা পয়সা তো কিছু পেলামই না। শুধু কয়েকটা লোকের মুখ থেকে এইটা শুনতে পাই, কি টাকা পাইস, টাকা পাইস, টাকা পাইস, এই এক গান শুনতে শুনতে কান পচে গেছে।
ঘন ঘন তো একটু পোস্টই করি, কোনো নেশা ভান তো আর করি না, তাতেও কিছু কিছু মানুষের হাজার সমস্যা।
দেখো, গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।